মা একটি মাত্র শব্দ, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে যেন পৃথিবীর সমস্ত মধু। ঘরে ফিরে সর্বপ্রথম আমরা যে শব্দটি উচ্চারণ করি কিংবা যাকে খুঁজি তিনি হচ্ছেন মা। যদিও মায়ের সাথে বিশেষ কোনো কাজ নেই, তবুও কেন জানি বাড়িতে ফেরার সাথে সাথে কিংবা ঘরে ঢুকার সাথে সাথে মাকে না দেখলে যেন পৃথিবীর অন্যরকম কিছু যেন হারিয়ে ফেলছি এমনটাই মনে হয়। বাড়িতে ফিরে কিংবা ঘরে ফিরে সর্বপ্রথম মাকে দেখার পর মনে হয় যেন পৃথিবীর সমস্ত শান্তি নিজের ভিতর বিরাজ করে। আর মাকে একটা নজর না দেখা গেলে কেন জানি মনে হয় এই পৃথিবী থেকে কি মহামূল্যবান জিনিসগুলো হারিয়ে ফেলছি এবং কি হারিয়ে ফেলার পর শত খুঁজেও পাচ্ছি না। জানি না এ মা শব্দটিতে কেন এত মধুর, কেন এত আকুতি বিনতি, কেন এত মায়া মমতা। এই পৃথিবীতে আমাদের যত মানুষে ভালোবাসুক, সবাই স্বার্থের কারণেই ভালোবাসি। শুধু একমাত্র কেবল বিনা স্বার্থে যদি কেউ ভালোবাসে থাকেন, তিনি হচ্ছেন আমাদের গর্ভধারণী মা। মা মায়ের বিকল্প আর কিছুই হয় না, মা শুধু মাই, যিনি কিনা না খেয়ে না পরেও সন্তানদেরকে খাওয়ানোর সর্বোচ্চ চেষ্টা করেন এবং কি সন্তানদেরকে ভরণ পোষণের সর্বোচ্চ চেষ্টা করেন। এই ফ্যামিলিতে চারজন যদি থাকে আর যদি খাবার তিনজনের পর্যাপ্ত থাকে, তখন মায়ের একটাই উত্তর, আমি খাবো না, আমার ক্ষুধা নেই, তোরা খেয়ে নে। কেন জানি না মা এমন কেন করে, পৃথিবীর সমস্ত মাগুলো কেন জানি এমন। সর্বোপরি আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, পৃথিবীর সকল মা, সকল মমতাময়ী, সকল গর্ভধারণী সুস্থ থাকুক, ভালো থাকুক। আল্লাহ তাআলা সকল গর্ভধারণীকে ভালো রাখুক, সেই কামনাই করি।